বিসমিল্লাহির রহমানির রহিম। শাপলা ডিজিটাল সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এগুলো হচ্ছে বক্সের মধ্যে ইয়ারপাস দেওয়ার জন্য অনেক কাগজ দিয়ে দেয়, কিন্তু এগুলো হচ্ছে পাইপ, ডাইরেক্ট প্লাস্টিকের পাইপ দিয়ে ইয়ারপাসে আমরা ব্যবহার করি। আর এগুলা চেয়ার মডেলের বা আইডি মডেলের আর কি। এখানে 5 চেয়ার বক্স ধরা হয়েছে, এগুলা কাজ চলতেছে। আর আমাদের কিন্তু অলরেডি যারা দূর থেকে আসতে চান এলেঙ্গাতে আসলেই পাবেন, টাঙ্গাইল এলেঙ্গা। ওইখানে আমাদের এর আগে যে আসছেন আপনারা, ওখানে আপনারা নামছেন যমুনা সেতুর পূর্ব সাইডে এলেঙ্গা বাস স্ট্যান্ড, ওখানে নামলে আমাদের ওখানে আরেকটা শোরুম আছে, আর দ্বিতীয় শোরুম, ওখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। সকল ধরনের মাল ওখানে আমাদের পেয়ে যাবেন। ওখানে আসলেই আপনারা সব ধরনের সাউন্ড সিস্টেমের মালামাল মন মতো নিতে পারবেন। এখানে <clears throat> কারখানা অলরেডি আছে, এখান থেকে মাল তৈরি হবে। আর ওখানে আমাদের শোরুম থাকবে। নেক্সট আর কি ওখানেও ইনশাল্লাহ কারখানা দিয়ে ফেলবো আমরা। আর আমাদের কাজের কোয়ালিটি এগুলা এর পাশে গ্রুপ করা হইতেছে এবং এলেঙ্কিলারের যে ইগুলা প্যাচগুলা মাইরা তারপরে স্ক্রু মারা হইতেছে। আর ওই সাইডে রঙের কাজ চলতেছে, এগুলো সম্পূর্ণ ইয়ার পাসের মধ্যে মারা হবে। এ হচ্ছে চেয়ারের নেট, এদিকে সাব ওভার, এগুলো হচ্ছে ডিবিএক্স এর এসকেবি। রাত্রি হয়ে গেছে, গুটি গুটি বৃষ্টি চলতেছে। তো এখানে আমাদের ঘরের মোটামুটি পর্যাপ্ত পরিমাণ জায়গার ব্যবস্থা আছে। এখানে সাব ওভার রং চলতেছে। এই সাইডে আরসিএফ রিপেয়ার কমপ্লিট। এগুলো আসলে অন্ধকার রাত্রে। এখানেও সাব ওফার আছে। যেহেতু দুর্গাপূজা উপলক্ষে সাব ওফারের চাহিদা বেশি, আপনারা যারা জরুরি মালের প্রয়োজন, দু একদিনের মধ্যেই দু এক পেয়ার সাব আমরা দিতে পারবো। অর্ডার ব্যতীত দু এক পেয়ার মাল আমাদের এখানে স্টক আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর আমাদের মালের কোয়ালিটি সবই কিন্তু এক কোয়ালিটি, এক কোয়ালিটি প্লাই, এক কোয়ালিটি কাজে করা হয়, আর এক দামে মাল বিক্রি করা হয়। যারা এর আগে গ্যারান্টি ছিল আমাদের 1 বছর, 10 বছর, এখন কিন্তু আরও 2 বছর বাড়াই ফেলছি, 12 বছরের গ্যারান্টি। যেহেতু আমরা মাল যতই তৈরি করতেছি কিন্তু আমাদের অভিজ্ঞতাও তত বাড়তেছে আর কোয়ালিটিও আমরা ততটুকু করতেছি। আপনারা 12 বছর গ্যারান্টি সহ যারা মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বাগের বাড়ি হামিদপুর চৌরাস্তা কারখানা, টাঙ্গাইল এলেঙ্গা হচ্ছে আমাদের শোরুম। টাঙ্গাইল এলেঙ্গা মনে রাখবেন। ওখানে হচ্ছে হাইওয়ে পুলিশ ফাঁড়ির সামনেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস, কুরিয়ার সার্ভিসের পিছনে আমাদের অফিস নেওয়া আছে। অবশ্যই আমাদেরকে ফোন দেবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসতেছেন অবশ্যই এলেঙ্গাতে নামবেন। যমুনা সেতু বা বঙ্গবন্ধু সেতু বা আরেকটা আছে অপশন, নায়ক চলচ্চিত্রের যে নায়ক মান্না ছিল, মান্না ওই এলেঙ্গাতেই মান্নার বাড়ি। আপনারা বলতে পারেন যমুনা সেতু পূর্ব পাশে, যেহেতু 64 জেলা থেকে লোক আসে, ওখানে এসে পুলিশ ফাঁড়ির থানা, হাইওয়ে থানা এলেঙ্গা, তার সামনে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ওখানকার পিছনে আমাদের শাপলা ডিজিটাল সাউন্ডের অফিস পেয়ে যাবেন। অবশ্যই ফোন দিয়ে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।